আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, অনেক অনেক ভালো আছি আর কি, যদিও একটু গরম বেশি লাগতেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম আপনারা থাম্বনেইল দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। তো আমি আজকে কিছু কথা বলবো, সেটা আসলে যারা ভিডিওটা স্কিপ করবে তারা মিস করবে, এবং যারা এই ভিডিওটা দেখবে না চোখের সামনে আসার পরও তারাও মিস করবে। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকে আমি একটা জিনিস দেখতে চাই যে আমি এই নিউজটা দেওয়ার জন্য, এই নিউজটা কালেক্ট করার জন্য অনেক কষ্ট করছি এবং কি অনেকের সাথে কথা বলছি। তো আমি দেখবো যে আমার এই ভিডিওটার মধ্যে সর্বোচ্চ কয়টা লাইক হয়। ভাই লাইকটা দেখলে ভালো লাগে। আমার চ্যানেলে কোনো মনিটাইজ নাই যে আমার চ্যানেলটা আমি ইনকাম করবো, বাট লাইক দেখতে চাই যে কয়টা লাইক পড়ে, ভিউর সাথে সাথে যে লাইক পড়ে কিনা আমি এটা দেখতে চাই। আমার ইনকাম লাগবে না, আমি ইউটিউব থেকে ইনকাম করি না যে ইউটিউব ভিডিও আপলোড করে আমি ইনকাম করতে পারবো, বাট লাইক দেখলে একটা ভালো লাগে আর কি। তো ভিডিওটা আমি কালেক্ট করছি অনেক জনের সাথে কথা বলে। তো আসলে বর্তমানে Bangladesh এর আমার যারা কলিজার ভাই বেড়াদাররা আছে, অনেক ফ্যামিলিরা আছে যারা আপনার যে মানে ধ্বংস হয়ে গেছে গা প্রায় বললেই চলে আর কি, তারা প্রতারণার শিকার হয়েছে। তো আমি বেশ কয়েকজনের সাথে কথা বলছি, কথা বলে এই ভিডিওগুলা মানে মেক করতেছি এবং কি আমি এই নিউজটা কালেক্ট করছি আর কি। তো চলেন ভিডিও শুরু করি, কথা না বাড়াই, যে কি কি প্রতারণা হচ্ছে সাইপ্রাসের নামে। তো আমি আপনাদেরকে ফার্স্টে আমি একটা কথা বলবো যে ফার্স্টে একটা কথা বলতেছি, আমি নোয়াখালীর একটা ভাইয়ের সাথে কথা বলছিলাম আর কি। তো ওনারে ফার্স্টে বলছিল যে তুর্কি সাইপ্রাসে, কথাগুলো বুঝেন ভাই, হয়তো বা আমি কথা স্পষ্ট বলতে পারি না, অনেক অনেক সময় দেখা যায় একটা বলে আরেকটা শোনা যায়, কথাটা বুঝেন আপনাদের কাজে লাগবে। তাকে ফার্স্টে তার সাথে কন্ট্যাক্ট করছিল যে গ্রিক সাইপ্রাসে নিয়ে আসবে তুর্কি সাইপ্রাস হয়ে, মানে তুর্কি সাইপ্রাস হয়ে আপনার গ্রিক সাইপ্রাসে নিয়ে মানে অ্যাসালাম স্বীকার করে তাকে বৈধতা করে কাজ দিবে। তো এটা আসলে কোনো দিনও সম্ভব না। আপনি তুর্কি সাইপ্রাস হয়ে যদি গ্রিক সাইপ্রাসে আসেন, আসার পর আপনি অ্যাসালাম শিকার হন বা আপনি ক্যাম্প যান, যেটাকে রিফিউজি বলে আর কি, রিফিউজি হন, তাহলে আপনি বৈধতা হবেন না। আর ওই পেপারের মধ্যে থাকার কোনো পারমিশন লেখা থাকে না, কোনো টাইমে পুলিশে তুললে আপনাকে পাঠাই দিবে। সো আপনারা কোনো এজেন্সির মাধ্যমে এই কন্ট্যাক্ট করবেন না যে আপনি তুর্কি সাইপ্রাস হয়ে গ্রিক সাইপ্রাসে আসবেন, রাতের বেলা বর্ডার ক্রস করে এখানে এসে অ্যাসালাম শিকার হবেন, এক দেড় মাস ক্যাম্পে থাকবেন, পরে রিফিউজি পেপার নিয়ে উকিল ধরে আপনি থাকবেন। এটা ভাই কখনো সম্ভব না। এবং কি আপনি যেদিন আসবেন সেদিনও পুলিশে ধরতে পারে, এবং কি আপনি অ্যাসালাম শিকার হওয়ার পরও পুলিশ ধরলে আপনাকে দেশে পাঠাই দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। সো এটা থেকে আপনারা বিরত থাকবেন। এবার আসি নেক্সট। নেক্সট হলো ভাই, আমি আরেকটা ভাইয়ের সাথে কথা বলছিলাম, তো উনি একটা তার স্বাস্থ্য বোনের জামাই, দেখেন কত কাছের মানুষরা এইসব মানে দুই নাম্বারই করে। এই জন্য আসলে সব মানুষের উপর থেকে বিশ্বাসটা উঠে গেছে। ভিডিওটা লং হবে, সবাই ধৈর্য সহ দেখবেন। তো ওনার চাস্তো বোনের জামাই ওনারে সাইপ্রাস আনার জন্য কাগজপাতি সবকিছু নিল, টাকা পয়সা নিল আর কি। তো নেওয়ার পরে ওনার সমস্ত টাকা পয়সা কমপ্লিট হয়ে গেছে। তো ওনারে কি করছে, আপনার ফ্লাইট কমপ্লিট করে দিছে, ভিসা দিয়ে দিছে, ফ্লাইট কমপ্লিট করে মানে দিয়ে দিছে আর কি, অমুক তারিখে তোমার ফ্লাইট। তো ওই লোকটা কি করছে, তার সাথে আরেকজন লোক ছিল আর কি, দুইজন লোক মিলে এয়ারপোর্টে গেল। যাওয়ার পরে তারা ইমিগ্রেশনে যখন সিরিয়ালও দাঁড়াইছে, দাঁড়ানোর পরে তাদের সমস্ত পেপারগুলো তারা ইমিগ্রেশন মানে স্যারের কাছে দিছে। তো দেওয়ার পরে উনি কি করছে, আপনার যে বিমানে যে টিকিটের যে পেপারটা, ফার্স্টে কিন্তু পেপার বেরো, পেপার জমা দিলে টিকিট দিবে আপনাকে, লাল সাদার একটা টিকিট। তো উনি এটা চেক করে দেখে যে এই টিকিটের যাত্রী প্রায় দশ মিনিট আগে সে তার নিজের গন্তব্যস্থলে পৌঁছে গেছে, মানে ওয়েটিং রুমও চলে গেছে গা। আর ওই সিটের আরেকটা টিকিটের পেপার এই লোকটা দিয়েছে। তো তখন কি করছে, বলছে যে আপনি যে টিকিটটা নিয়ে আসেন এটা আসলে দশ মিনিট আগে আরেকজনের বুকিং হয়ে গেছে গা, মানে এটা বুকিং টিকিটের আপনি পেপার নিয়ে আসেন, সো আপনার টিকিট নাই এই বিমানের মধ্যে, আপনি আপনার এজেন্সির লোকেদের সাথে কথা বলেন। তো দেন ওই লোকটা কিন্তু তখনই বুঝতে পারতেছে, মানে বুঝতে পারছে যে তার সাথে কি একটা কি যেন কি একটা হইতেছে, মানে সেই ফ্লাইট মিস করছে নবা তার ফ্লাইট এই টিকিটটা মানে গাবলা আছে। তখন সে তার বোনের জামাইকে ফোন দেয়, মানে চাচাতো বোনের জামাইকে ফোন দিল। ফোন দেওয়ার পরে কথা বলছে, বলছিল যে ঠিক আছে তুমি ওয়েট করো কিছুক্ষণ, আমি দেখতেছি। এখন তার বোনের জামাই মনে করেন নাশকতা শুরু করতেছে, তো তার ফাও কাজে মনে করেন বসে রাখতেছে। তো প্রায় দুই তিন ঘন্টা বসে রাখার পরে দেন তার বোনের জামাই ফোন দিয়ে বলে যে তুমি বাড়িতে চলে যাও, তোমার এখানে একটা প্রবলেম হয়েছে। তো সে জানতে চাইছে যে কি প্রবলেম হয়েছে। বলছিল যে এখানে যে আমরা যে পুলিশ কন্ট্যাক্ট করি, ওই পুলিশ কন্ট্যাক্টের প্রবলেমটা হয়েছে আর কি। তো সেই জন্য আর কি তুমি যাইতে পারো না, এখানে যে পুলিশের সাথে কন্ট্যাক্ট করছি ওনার আজকে অফ ডে, সেই কারণে অন্য পুলিশ আসছে, আসার কারণে তুমি যাইতে পারো না। তো আসলে ওই মানুষটা খুব সাধারণ মানুষ ছিল, সেই কারণে সেই জিনিসটা বুঝতে পারে নাই। তো আমার কথা হলো, আমি আপনাদেরকে প্রশ্ন করি, এবার আপনারা রিপ্লাই দেন। যদি যারা সাইপ্রাসের লোক আনে তারা আসলে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, সেটা আপনারা জানেন। তো আমার কথা হলো, যদি পুলিশ বা কোনো অফিসারের সাথে কন্ট্যাক্ট থাকে, তো সেক্ষেত্রে আপনার এটা আপনার কাজে লাগে কখন, ইমিগ্রেশন পার হওয়ার পরে নেক্সট আপনার যে সাবজেক্টটা, মানে নেক্সট আপনি যে ধাপটা, ওইখানে কাজে লাগে। ফার্স্টে কিন্তু কোনো কাজে লাগে না। ফার্স্টে আপনি নিজের পেপার নিজের গতিতে নিজে আপনি ইমিগ্রেশন পার হইতে হবে। মানে যাদের যে এসব এজেন্সির লোকরা আছে তারা নেক্সট আপনার যে অপশনটা সেখানে আর কি আপনার তার মানে আপনি ইমিগ্রেশন খরচ করার পরে কিন্তু আরেকটা ধাপ আছে, তারপর আরেকটা ধাপ আছে, তিন চারটা ধাপ আছে। তো নেক্সট ধাপের মধ্যে আপনার ওই পুলিশে বা ওই নোভা এয়ারপোর্টে কোনো লোক থাকলে তারা কাজে লাগে, প্রথম কিন্তু কাজে লাগে। তো উনি আসলে বুঝতে পারেন, যখন ব্যাপারটা আমার কাছে বলছিল আমি তো বুঝে গেছি যে মামা তোমার সাথে কিছু একটা হয়েছে, মানে তোমার নকল বিমানের টিকিট দিয়ে তোমার এয়ারপোর্ট পাঠাইছে, মানে এটা ফাও। তো আসলে এই যে একটা প্রতারণা, তো এইগুলা আপনারা কি করবেন, এগুলা থেকে ভাই বিরত থাকবেন, ঠিক আছে? আপনি যার সাথে কথা বলবেন ফাইনালি কথাবার্তা বলে আপনি নেবেন। এই যে ওনারে প্রায়, সরি আমি টাকার অ্যামাউন্টটা নাই বললাম আর কি। তো এই যে টাকাগুলো নিল, এখন কবে আবার ভিসা দেয়, কবে আবার কি করে না করে, মানে এই যে তার একটা লাইফের একটা প্রথম একটা দাফ, একটা অ্যাক্সিডেন্ট, মানে একটা বাধা সৃষ্টি হয়ে গেল। তো এগুলোর থেকে আপনারা খুবই বিরত থাকবেন। তো নেক্সট আপনি আরেকটা কথা বলতেছি, ইদানিং আমি শুনতেছি অনেকে বলতেছে ভাই পনেরো দিনে সাইপ্রাস নিয়ে যায় এবং অমুক এজেন্সি তমুক এজেন্সি বলতেছে, এটা কি সত্যি কিনা? ভাই পনেরো দিনে কখনো সাইপ্রাসে সম্ভব না, কখনো সম্ভব হয়নি, আজও সম্ভব না পনেরো দিনে সাইপ্রাস। আপনি যেই বিষয়ে আসেন না কেন, তো আমি আপনাদেরকে এই কথাটার ব্যাখ্যা দিই। এরকম পনেরো দিনে সাইপ্রাসে আসার মানে লোভে পইরা একজনে মানে কয়েকজনে আপনার গর্তের মধ্যে পা দিয়া এখন তার পা ভাঙ্গে গেছে গা, এখন সে Bangladesh এ বসে রয়েছে। আমি আরেকটা ভাইয়ের সাথে কথা বলছিলাম, তাকে একটা এজেন্সি বলছিল যে পনেরো দিনে সাইপ্রাসে নিয়ে যাবে। তো তার ফ্যামিলি খুবই মনে করেন পনেরো দিনে সাইপ্রাস নিয়ে যাবে, খুশি, একটা ভালো সংবাদ না বা একটা ভালো একটা দিক আর কি। পনেরো দিনে সাইপ্রাস সবাই পাঁচ মাস ছয় মাস সাত মাস আট মাস ওয়েট করতেছে, নবা কেউ তিন মাস ওয়েট করতেছে, কেউ এন্ট্রি ভিসা আসতেছে, কেউ টু ইয়া ট্যুরি ভিসা আসতেছে, কেউ ভিজিট ভিসা, কেউ ওয়ার্ক পারমিট ভিসা। আর পনেরো দিনে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট ভিসা সাইপ্রাসে নিয়ে যাবে, এটা তো খুব ভালো, মানে পুরো এক্সাইটেড। তো আমার কথা হলো, তো ওই লোকটা কি করছে, পনেরো দিনে সাইপ্রাসের ওই এই জিনিসটা শুনে লোভে পড়ে, হ্যাঁ ঠিক আছে ওকে যাবো। তাকে কি করছে, নেপালের আপনার ট্যুরিস্ট ভিসা নিয়ে গেছে নেপালে। নেপালে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাইয়া তাকে নেপালে রাখছে। নেপালে রাখার বলে বলছিল যে এখানে কিছুদিন থাকতে হবে, তারপর ওয়ার্ক পারমিট বের হবে। ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে গা প্রায়, এই যে আসতেছে, মানে হেলিকপ্টার নিয়ে আসতেছে ওয়ার্ক পারমিট, এই আসলে এখান থেকে চলে যাবে। তো সে এক মাস ওয়েট করছে, দুই মাস ওয়েট করছে, তার আপনার এই যে ট্যুরিস্ট ভিসার মেয়াদ ছিল প্রায় আপনার আড়াই মাস না দুই মাস, মানে আমার মনে নাই এখন। তো তার মানে এই যে ট্যুরিস্ট ভিসার মেয়াদটা প্রায় এক পর্যায়ে শেষ হয়ে গেছে। তো সে তিন মাস পর্যন্ত অপেক্ষা করছে। অপেক্ষা করার পরে তারা দুই তিনজন লোক আর কি, তো অপেক্ষা করছে। অপেক্ষা করার পরে দেন দেখছে না তার কোনো ওয়ার্ক পারমিট আসতেছে না, যে এজেন্সি তাদেরকে আনছে ওই এজেন্সি ফুল পেমেন্ট নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তার এখন আর ফোন ধরতেছে না, ফোন ধরতেছে না, নেপাল ফালায় রাখছে, হ্যান করছে ত্যান করছে ত্যান করছে, মানে এখন আর তার চিনে না। তো তার পরিচিত পরিচিত রিলেটিভ যেটাই হোক, আমার কথা হলো ভাই এই যে পনেরো দিনে সাইপ্রাস আসার লোভে পড়ে যে দেখেন প্রায় তারা ওইখানে যাইয়া দেখে যে এখানে আরো লোক পইরা রয়েছে। তো অবৈধ হইয়া না খাইয়া না দাইয়া মানে টর্চার করতেছে, অত্যাচার করতেছে, মারতেছে, ধরতেছে, খানা চাইলে খানা দেয় না, পানি চাইলে পানি দেয় না, একটা ওয়াশরুম বিশ জন তিরিশ জন যাইতেছে, মানে কি এক অবস্থা। তো বলতেছিল ভাই আমি আমার জীবনের রক্ষা করতে আমি তাড়াতাড়ি ব্যাগ আইসা পড়ছি, আমার সাইপ্রাস আমার যাওয়া দরকার নাই, আমার যাইবো না যাবো না। তখন আমি তাদেরকে একটা প্রশ্ন করলাম যে আপনারা কেন Bangladesh এ থাকা অবস্থায় আপনারা সাইপ্রাসের ওয়ার্ক পারমিট পেপারটা আপনারা হাতে নিলেন না, আর এমনকি আপনারা বিমানের টিকিটটা হাতে নিলেন না? আপনি শুধু অনলি টুরিস্ট ভিসা আপনার হাতে নিয়ে চলে গেছেন, ওইখানে যাওয়ার পরে সব আসবো। তো আপনারা এটা করছেন কেন? আপনি তো মনে করেন বিমানের টিকিট যদি নাও দেয়, তারপর আপনি ওয়ার্ক পারমিটটা হাতে করে নিয়ে যাবেন। ওয়ার্ক পারমিটটা হাতে করে নিয়ে গেলেও তো আপনার ওয়ার্ক পারমিটটা এক মাসের একটা ডেট থাকে, ওই এক মাসের ভিতরে আপনাকে সাইপ্রাসে নিয়ে আসবো। আপনি ওয়ার্ক পারমিটও আসলেন না, নবা এন্ট্রি পেপারও আনলেন না, বিমানের টিকিটও আনলেন না, তো আপনি এমনি ডাইরেক্ট বিষয় নিয়ে আপনি আইসা পড়ছেন কেন ভাই? তো দেন আপনারা এই যে পনেরো দিনে সাইপ্রাস এটা আসা থেকে ভাই বিরত থাকবেন, খুবই সতর্ক থাকবেন আপনারা, কারণ আপনার ওইখানে অনেক অনেক মানুষ এখনো প্রায় মাইর দৌড় খাইতেছে, মরতে, মানে মানে কি বলবো, তার লাইফটাই মানে শেষ করে দিচ্ছে। মানে চিন্তা করেন তাদের মেন্টালিটি কত খারাপ, মানে টাকার জন্য আসলে কথাটা বাস্তব যে টাকার জন্য ভাই ভাইরে হত্যা করে, সেটা আসলে বিদেশের যারা এজেন্সি আছে, যেটা বাংলাদেশি ভাবে মানে অন্য একটা বা মানে খারাপ ভাষা বলে আর কি, তারা আসলে টাকার জন্য মানুষ মানুষকে শেষ করতে পারে। শুধু একটা মানুষ মরে না, একটা মানুষের লাইফ শেষ হয় না, তার পুরো ফুল ফ্যামিলিটা শেষ হয়। একটা মানুষে বিদেশ আসার পিছনে রহস্য এটা কে না জানে, সবাই জানে। কেউ জায়গা বিক্রি করে, কেউ গহনা বিক্রি করে, কেউ গহনা বন্ধক দেয়, কেউ বাড়ি বন্ধক দেয়, কেউ কত কষ্ট করে এই টাকাগুলো ম্যানেজ করে। আর তারা এজেন্সির লোকেরা একটা ভার একটা সেকেন্ড ভাবলো না যে এই লোকটারে যদি আমি ঠিকঠাক মতো কাজ না দিতে পারি, ঠিকঠাক মতো তারা না আনতে পারি, তার ফ্যামিলিটা না খাইয়ে মরবো Bangladesh এর মধ্যে, তারা কেন নেপাল নিয়ে এই যে না খাওয়াইয়া রাখবো, নেপাল নিয়ে কেন তারা ফালায় রাখবো, নেপাল নিয়ে তারা সাইপ্রাসের কথা কয়ে নেপাল ফালায় রেখে তারপরে আবার দেন Bangladesh এ ব্যাক করবো কেন? মানে তাদের মেন্টালি ভাই তারা মানে কি বলবো। তো তারপরে দেন নেপাল বাদ দিলাম, এখন আসি দুবাইয়ের যে ব্যাপারটা। তো আসলে দুবাই আমি অনেকের সাথে কথা বলছি, কেউ আছে এক বছর, কেউ আছে দেড় বছর, কেউ আছে আট মাস, কেউ আছে দশ মাস, কেউ আছে পাঁচ মাস। ভাই দুবাই সাইপ্রাসের লোক অভাব নাই, অনেকজনের সাথে আমি কথা বলছি। মানে কেউ আপনার পাঁচ লাখ টাকা ঋণ নিছে, কেউ সাত লাখ টাকা ঋণ নিছে, কেউ চার লাখ টাকা ঋণ নিছে। এটা সুদে আসলে এখন নয় লাখ দশ লাখ হইয়া গেছে গা। মানে তার কাজের খবর নাই, সাইপ্রাসে আসার খবর নাই। মানে কি মানুষে একটা মানুষ একটা মানুষের কাছ থেকে টাকা নিলে কি মনে আশা থাকে যে আমি সাইপ্রাস যাব, স্যালারি পাবো, দেন প্রতি মাসে মাসে মানুষের সুদের টাকা দিব, ঋণ ক্লিয়ার করব। আর সে মানুষের এক মানে পাঁচ টাকা ঋণের টাকা এখন দশ টাকা হয়ে গেছে, কিছু করার নাই, তারা ডুবে ফালা রাখছে। তো এই যে দুবাই রাখার যে ব্যাপারটা, এটা আমি অনেককে অনেক আরো কয়েকটা ভিডিওর মধ্যে বলছিলাম। তো আপনারা যারাই আসবেন এক্স্যাক্টলি ভাবে তাদের সাথে কথা বলে আসবেন। কিন্তু আমি আপনাকে এই জিনিসটা বলি যে যার সাথে কথা বলবেন একবার কারেক্ট কথা বলবেন, যেন আপনি এবং কি যার মাধ্যমে আসবেন তাকে যেন ধরতে পারেন বা তার কথা বলার ধরন বা তার মন মানসিকতাটা আপনি দেখবেন, ঠিক আছে। আর যে যার মাধ্যমে আসবেন সে আসলে সাইপ্রাস আছে কিনা, নবা সে আসলে কতদিন সাইপ্রাসের মধ্যে, নবা সে আগে পিছে লোক নিছে কিনা, নবা তার মানে ব্যাকগ্রাউন্ডটা যাচাই করবেন। নবা আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড কোনো কিছু লাগবে না, আপনি আপনাদের লোকটা ভালো কিনা এটাই দেখবেন। এবং কি দুবাই যে থাকার ব্যাপারটা, আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে দুবাই যেন আপনারা না থাকেন, দুবাই না থাকেন, কোনো দেশে যেন না থাকেন ভাই। ডাইরেক্ট একদিনে ছাব্বিশ ঘন্টা ফ্লাইট হয় আর কি, ছাব্বিশ ঘন্টা, আঠাশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ফ্লাইট হয় একবার কমপ্লিট একদিনে আর কি। তো আপনারা এভাবে আসার চেষ্টা করবেন। আপনারা কোনো দেশে থাকার কোনো চিন্তা করবেন না, কোনো দেশে থাকার কোনো প্ল্যানিং করবেন না। কেউ যদি বলে রাখবো তাহলে আপনারা থাকবেন না ভাই, বিশ্বাস করবেন না। সাইপ্রাসে আপনার যারা লোক আসছে তাদের থেকেও বেশি হয়ে গেছে গা মনে করেন আপনার এজেন্সির লোকেরাদের মতন। মানে দুই দিন হয়েছে, তিন দিন হয়েছে, পাঁচ দিন হয়েছে, এক মাস হয়েছে আসছে, হ্যাঁ মনে করেন লোক আনা দেওয়া শুরু করে দিচ্ছে। কথা বলছে মানে নিজে এখনো কিছু চিনে না, নিজে তার বন্ধু বান্ধবরা আনা শুরু করে দিচ্ছে। কারণ সে তার যার মাধ্যমে আসছে সে বলছে যে একজন লোক থাকলে মানে আমারে দিও, এর এর লেগে মনে করেন হ্যাঁ ও লোক আনা শুরু করে দিছে। তো আপনারা যার মাধ্যমে আসবেন আসলে মাধ্যমটা ভালো করে নিয়ে আসবেন আর কি। তো এই যে দুবাইয়ের যে ব্যাপারটা দেখেন, প্রায় বাংলাদেশি অনেক ভাই বেড়াদারের লাইফটা ওইখানে স্টপ হয়ে গেছে। কত আশা, কত স্বপ্ন, কত কিছু নিয়ে Bangladesh থেকে ব্যাক মানে Bangladesh ত্যাগ করছে, আর দুবাই এসে এখানে না খাইয়ে মরতেছে। দুবাইয়ের অবস্থাটা ভাই যদি আপনারা Bangladesh এ যারা আছেন তারা যদি একটা বার দেখেন না, বা যারা আছে তাদের যদি আমি স্ক্রিনও উঠাই যদি ভিডিও করতে পারতাম না বা ভিডিও দিতে পারতাম, তাদের বয়স, তাদের কান্নার বয়স, তাদের খাবারের কষ্ট বয়স, তাদের টয়লেট করার কষ্ট বয়স, তাদের টাকার কষ্টের বয়স, এগুলো যদি আমি স্ক্রিন উঠে দিতে পারতাম, বিশ্বাস করবেন না আপনারা কানতে হইব না, চোখ দিয়ে আমনে আমনে পানি পড়বো। যেমন গত দুই দিন আগে একটা ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, ক ভাই আমার লাইফটা পুরা শেষ, আমার লাইফটা দুবাই স্টপ, আমারে আমার এজেন্সির লোকে মাইরা লাইছে ভাই, আমি জীবিত একটা লাশ, আজকে নয়টা মাস আমি দুবাই পড়ে রয়েছি, আমার ঋণের জন্য আমার বাপ মার মাইরা লাইতেছে মানুষে, না দিতে পারতেছে সুদের টাকা, না দিতে পারতেছে ঋণের মেন টাকা। তো আমি এটাই আপনাদেরকে বলবো ভাই, যাদের দিয়ে আপনারা আসবেন ওই তাদের না ওই মাধ্যমটা খুবই ভালো লাগবে ভাই। সাইপ্রাসে অনেক প্রতারণা হচ্ছে, অনেক প্রতারণা হচ্ছে। আমি আরেকটা কথা বলি, দুবাই সাবজেক্টটা বাদ দিলাম, আরেকটা কথা বলি, বর্তমানে এখন অ্যাভেলেবেল হচ্ছে আর কি, যেটা আপনার প্রায় আপনার ধরেন ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হচ্ছে। সাইপ্রাসের নামে বই জমা নিচ্ছে, নেওয়ার পরে প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেল সাইপ্রাসে কোনো ভিসা ব্যবস্থা করতে পারে নাই। কারণ Bangladesh এ তো একটা অভ্যাস আছে বিভিন্ন এজেন্সির লোকেদের, তাদের হাতে কাজ থাকুক বা না থাকুক তারা টাকা এবং বই একটা জমা নিয়ে তারা রাইখা দিব। তো এখন আমি গত কয়েকদিন ধরে অনেকজনের সাথে কথা বলতেছিলাম আর কি, তো তারা আপনার সাইপ্রাস আসার নামে তারা পাসপোর্ট জমা দেয়, বই জমা নেয়, তো তাদের ছয় মাস সাত মাস হয়ে যায়, একটা সময় পরে তাদের ঢুকাইতে পারে না। তো ঢুকাইতে না পারার কথাকে তাদের একটা মাথার মধ্যে একটা মানে পোকা ঢুকাই দেয়। পোকাটা হয়েছে কি আমি আপনাদেরকে বলি, তাদেরকে বলে যে তুমি ফার্স্টে এই জায়গায় যাও, এই জায়গায় যাওয়ার পরে দেন দুই তিন মাস পরে না পাঁচ ছয় মাস পরে তুমি আমি তোমারে ওইখান থেকে সাইপ্রাস নিয়ে যাবো, মানে তুর্কি সাইপ্রাস নিয়ে আসবো। তো ওই দেশগুলো কি কি আমি নামগুলো বললে আপনারা মানে মনে পড়বে এবং কি আপনারা বুঝতে পারবেন। সেটা হলো আপনার উজবেকিস্তান আর হচ্ছে আপনার কিরগিস্তান, ঠিক আছে। ওইখানে আরো দুই তিনটা দেশ আছে আর কি পাশাপাশি। এই যে উজবেকিস্তান, কিরগিস্তান, এই দেশগুলোর মধ্যে ইদানিং Bangladesh এর অনেক মানুষ ঢুকতেছে। তো তাদেরকে বলতেছে যে সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার স্যালারি দিব, তুমি এখানে ফার্স্টে যাও, যাওয়ার পরে আমি তোমার পাঁচ থেকে ছয় মাস পরে সাইপ্রাসে ঢুকাবো। যে লোকটা Bangladesh এ আপনারা রাইখে আনতে পারেন, সেই লোকটা আপনার এই যে কিরগিস্তান, উজবেকিস্তান ঢুকানোর পরে ওইখান থেকে কেমনে নিয়ে আসবে? আর আপনি কি মনে করতেছেন যে আপনার এখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে ঢুকাবে, ঢুকানোর পরে আপনার ওয়ার্ক পারমিট করে দিবে, করে দেওয়ার পরে দেন আপনি এখানে ওয়ার্ক পারমিট করে দেওয়ার পরে আপনারা সাইপ্রাসে নিয়ে আসবে? আজও নিয়ে আসছে কারো করে? আমি তো কখনো শুনি নাই যে উজবেকিস্তান, কিরগিস্তান থেকে কোনো লোকরে নিয়ে আসতে। তো যেই লোকে সাইপ্রাসে ঢুকাইতে পারে না, এই সেই লোকে আপনারা কিরগিস্তান, উজবেকিস্তান ঢুকাই দিছে, ঢুকাই দেওয়ার পর ওইখানে ওয়ার্ক পারমিট করে দিবে, মানে আপনার কাছ থেকে যদিও আনে এক বছর ছয় মাস পর আপনার কাছে ডাবল টাকা নিবে। মানে তার প্ল্যানিংটা দেখেন, Bangladesh থেকে আনলে তার কম লাভ হইব না, Bangladesh থেকে আনতে পারতেছে না, সে ফার্স্টে অন্য একটা দেশে দিছে, অন্য একটা দেশে নিছে, ওইখানের জন্য টাকা নিছে, আবার ওইখান থেকে আবার এই দেশে আনবো, এটার জন্য আবার টাকা নিবে, মানে ডাবল খরচ। মানে Bangladesh এর মানুষ এতটাই নর্মাল এবং এতটাই সরল সোজা যে তাদের মাথার উপর লবণ থুইয়া বড়ি খাইতেছে, তারা বুঝতেছে না। কেন ভাই আপনারা চোখ কান খোলেন। এই যে সাইপ্রাসের নামে ওই দেশের মধ্যে অনেক মানুষ যারাই সাইপ্রাসের নামে মনে করেন আপনার এই যে পাসপোর্ট জমা দিছে, বই জমা দিছে, টাকা পয়সা জমা দিছে, সাইপ্রাসে ঢুকাইতে পারতেছে না, লেট হচ্ছে, তারা কি করতেছে সিস্টেম করে তারা ওই যে কিরগিস্তান, উজবেকিস্তান ঢুকাই দিতেছে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি স্যালারি পাইবো ঢুকাই দিতেছে। তো এখানে একটা কারণ আছে ভাই, এখানে ওইখানে ট্যুরিস্ট ভিসা ঢুকাইয়া বলে যে ওয়ার্ক পারমিট কইরা দিব। তো এই কথাটা বইলা অনেকের ঢুকায়, কিন্তু প্রায় অনেকের কইরা দিচ্ছে, অনেকের কইরা দিচ্ছে না। তো আমি আপনাদেরকে বলবো ভাই, সাইপ্রাসের জন্য পাসপোর্ট জমা নিয়েছেন, সাইপ্রা ওইখানের উজবেকিস্তান কিরগিস্তানের ডাবল স্যালারি সাইপ্রাসের মধ্যে। তো আপনাদেরকে যদি বলে থাকে যে আপনাদের ওই দেশে নিয়ে যাবে, নিয়ে ওই দেশে ওয়ার্ক পারমিট করে দিবে, করে দেওয়ার পরে আপনি ছয় মাস এক বছর থাকলেন, থাকার পর ওইখান থেকে দেন আপনাকে সাইপ্রাস নিয়ে আসবে। তো আসলে এই চক্কর আপনারা পা দিবেন না, কারণ আমি অনেকের সাথে কথা বলছি ভাই, বিশ্বাস করবেন আমি মিথ্যা কথা বলছি বলতেছি না। এই যে আপনার উজবেকিস্তান, কিরগিস্তান, এখানে আমি অনেকের সাথে কথা বলছি ভাই, তাদের ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে মাল আপনার এই যে এজেন্সির লোকে এখন ফোন ধরতেছে না।
মানে এজেন্সির লোকেরা এখন ফোন ধরতেছেন, তারা অবৈধ হয়ে গেছে গা, তাদের ওয়ার্ক পারমিটও করে দিচ্ছে না। তো দেখেন তারা যারা অবৈধ হয়ে গেছে গা, এই যে কিরগিজস্তান, উজবেকিস্তান, তাদের মনে করেন লাইফটা কোথায় চলে গেছে গা। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সাইপ্রাসে আসার জন্য পাসপোর্ট জমা দেন এবং কি বই জমা দেন, ভাই আপনারা এই চক্করগুলোর মধ্যে পা দিবেন না যে আপনি অন্য কোনো দেশে গিয়া ছয় মাস এক বছর পরে রাখবো, রাখার পরে দেন সাইপ্রাসে ঢুকাইবো। তো এগুলো আপনারা কখনো রাজি হবেন না। যদি আপনারা আমার মুখের কথা বিশ্বাস করে থাকেন যে আমি কোনো এক মানে কোনো এক মানুষের সাথে কথা বলছি, যারা উপস্থিত ওইখানে আছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে বলতেছি, আমি বলছি আমি জানি, এখন আপনার বিশ্বাস করার দায়িত্ব আপনাদের। আপনারা বিশ্বাস করলে আপনারা জিতবেন, আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনারা ঠকবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি লিখিত দিলাম, কারণ আমি ফরহাদ কখনো মিথ্যা কথা বলি না, আর আমি কখনো কারো খারাপ চাই না। সর্বোচ্চ আপনাদের বিপদের পাশে দাঁড়াইতে চাই এবং কি আপনাদেরকে সাইপ্রাসের নিত্য নতুন নিউজ দিতে চাই। তো আমি একটা কথা সর্বশেষ একটা কথা বলবো, যারা আমার ভিডিওটা টাইনা দেখছে, স্কিপ করে দেখছে, তারা এই কথাগুলো মিস মানে মিস করছে আর কি, এই এই বিপজ্জনক ঘটনাগুলো থেকে তারা মানে দূরে চলে গেছে আর কি। তো আমি সর্বশেষ একটা কথা বলবো ভাই, আপনারা সাইপ্রাসে আসেন কিন্তু চোখ কান খোলা রেখে আসেন, যার মাধ্যমে আসবেন। এটাই ছিল আমার সর্বশেষ কথা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।